এই সানি শোন, তুই যে কাবা শরীফের উপরে বসলে এটা কিন্তু ঠিক করলে? হ্যাঁ, তোর কি সমস্যা? আরে এটাই তো আমাদের সমস্যা। আরে এটা তো ফটো। তাছাড়া আমি কি একা বসে থাকি নাকি? আমি অনেক জায়গায় দেখছি, অনেক জায়গায় মালানারও দেখছি এর উপরে বসে কোরআন শরীফ পড়তে বসে থাকে, অনেকে বসে থাকে, তাদের তো কিছু হয় না। আরে অন্যজন অপরাধ করলে কি তুই করবি নাকি? ও আচ্ছা, ফটো না। একটা কথা শোন, আজকে তোর সামনেই ধর তুই কোনো রাস্তা দিয়ে যাইতেছিস, তোরই বাড়ির পাশে কোনো এক হিন্দু দেখতে পারলি কোন এক কাবা শরীফের ফটোকে পা দিয়ে লাথি মারতেছে, ও খেলতেছে ওটা দিয়া, তখন তুই কি করবি কত? আমি তাদের পা ভেঙে দেব, পা ভেঙে হাতে ধরিয়ে দেব, জানিস? বাহ, চমৎকার চমৎকার তুই বলছিস। আরে আমরা মুসলমান শুধু অন্যের দোষ ত্রুটি খুঁজে তাদের প্রতিবাদ করলে হবে না, আমাদের নিজেদেরও কিছু শুধরানো উচিত, বুঝতে পারছিস? আমাদের নিজেদেরও কিছু এসব এড়িয়ে চলা উচিত। আরে তোর যে চিন্তা ভাবনা না, এসব থেকে সমাজে বিশৃঙ্খলা, ভেদাভেদ, হিংসা এগুলো সৃষ্টি হয়, বুঝতে পারছিস? আরে অপরাধ তুইও করছিস, তুই নিজেরটা দেখতেছিস না, একজন হিন্দু বলে তাকে তুই দোষারোপ করছিস। আরে তার চেয়ে মারাত্মক অপরাধ তুই নিজে করছিস, আমি তুই সবাই নিজে করছি। এই কাবা শরীফের ফটোর উপর আমরা বসে বসে কোরআন তেলাওয়াত করি, নামাজ পড়ি, কত কিছু করি, কেন আমরা কি এসব থেকে নিজেদেরকে উদ্ধার করতে পারি না? আচ্ছা, তুই যা বলছিস সব ঠিক আছে, আমি এখন থেকে আর এসব করব না, সতর্কতার সহিত বসার চেষ্টা করব। এমনকি আমার চোখের সামনে যদি কেউ এরকম কাজ করে থাকে আমি তাদেরকে বিরত করব। তো একটা কথা, এই কাবা শরীফ বলা জায়নামাজ বেশিরভাগই দেখি তুর্কির তৈরি, মেড ইন তুর্কি, তো মুসলিম রাষ্ট্র না, তাহলে সেটা বন্ধ করবো কি করে? এই কাবা শরীফ ফটোওয়ালা যে জায়নামাজগুলা আমরা যদি এক এক করে, তুই তোর থেকে নিলি না, আমি আমার থেকে নিলাম না, এরকম একজন একজন করে যদি মার্কেট থেকে কেনা বন্ধ করে দিই না, দেখবি অটোমেটিকলি যারা ব্যবসা করতেছে তারা এগুলো বন্ধ করে দেবে। আর যখন একজন ব্যবসায়ী এই জায়নামাজ কেনা বন্ধ করে দেবে না, তখন আস্তে আস্তে ওই যে উৎপাদন করে যারা, তারাও কিন্তু উৎপাদন করা থেকে বিরত থাকবে। এভাবেই কিন্তু সমাজে যে খারাপ জিনিসগুলো সেগুলো আমরা উৎখাত করতে পারি, আমরা নিজেরা সচেতন হই, তাছাড়া সম্ভব না। আরে তুর্কি বল আর যে দেশি বল, আমরা মুসলমানদের ইমান নষ্ট করার জন্য অনেকেই অনেক ধরনের ফন্দি করতেছে। সেসব থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখার নাম হচ্ছে আমাদের ইমান, তাই না? তো আমরা নিজেরা যদি এটা এসব থেকে নিজেদেরকে দূরে রাখি, আমাদের পাশে যারা করে তাদেরকে আমরা সাবধান করি, তাহলে কিন্তু আমরা এসব থেকে স্বস্তি পেতে পারি।
সত্যি তুই অসাধারণ চমৎকার চমৎকার কথা বলছিস রে। আসলে আমরা মুসলমানরা শুধু অন্যের দোষ খুঁজে বেড়াই, আমরা জেনে শুনে অনেক দোষ নিজেরাও করে থাকি, সেগুলো খবর রাখি না, আমাদের অজান্তে আমরা অনেক অপরাধ করে থাকি এরকম। তো তুই আমাকে মাফ করে দে রে, আমি আর কখনোই এরকম কাজ করবো না। ঠিক আছে, তুই যখন তোর ভুল বুঝতে পেরেছিস তার জন্য ধন্যবাদ। আর এখন থেকে আমরা চেষ্টা করি নিজেরা এই জায়নামাজ কেনা থেকে বিরত থাকবো, এমনকি সমাজে যারা কিনে আমাদের চোখের সামনে যাদেরকে দেখি তাদেরকে আমরা বিরত করব। এটাই হোক আমাদের পণ এবং প্রতিজ্ঞা। তাহলেই আমরা এসব মানে জেনে শুনে মানে মনের অজান্তে যে গুণাগুলো আমরা করতেছি সেই গুণা থেকে আমরা বাঁচতে পারবো। বুঝতে পারছিস? প্রিয় বন্ধুরা, আসলে এই জিনিসটা আমাকে অনেকদিন থেকে তাড়া দিচ্ছে। আমি কিভাবে এর প্রতিবাদ করব, কিভাবে করব বুঝতে পারতেছি না। অনেক জায়গায় অনেক লেখালেখি করেছি ইউটিউব চ্যানেলে, এই বিষয়ে অনেক আগে একটা video দিয়েছিলাম, প্রতিবাদ video, কিন্তু আসলে সেটার তেমন সাড়া পায়নি। কারণ আসলে এই প্রযুক্তির যুগে আমাদের মন মানসিকতা এতটাই নোংরা হয়ে গেছে, আমরা বেশিরভাগ হয়ে গেছি অন্ধ এবং বধির। অনেক কিছু দেখেও দেখি না, শুনেও শুনি না। আমাদের নিজের অজান্তেই কিন্তু আমরা এই গুণাগুলো করছি। গুণা কি জানি না, তবে যে কাবাকে আমরা সম্মান দেখি, সম্মান করে থাকি, যে কাবাকে অন্য ধর্মের লোক খারাপ দৃষ্টিতে দেখলে, খারাপ কিছু করলে আমরা সেটাকে প্রতিবাদ করি, কিন্তু আমরা নিজেরাই করতেছি সেটা কিন্তু প্রতিবাদ মনে করতেছি না, সেটাকে খারাপ মনে করতেছি না। এটা আমাদের জন্য চরম একটা ভুল। আপনাদের কি মনে হয়? আপনাদের যদি এই বিষয়টি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমরা মুসলমানরা আমাদের এই ছোট ছোট গুনাহ থেকে আমরা নিজেদেরকে মুক্ত করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।